আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Sobjanter Pathshala য় সাদর সম্ভাষণ। Sobjanter Pathshala র এর গণিতের সকল সূত্র একত্রে এখানে শিখতে পারবেন। সব সূত্র মনে রাখার সহজ পদ্ধতি দেখুন। তার মানে এই গণিতের বিশাল সূত্রের আয়োজনে সারা জীবন মনে রাখার পদ্ধতিতে আপনারা এখানে জানবেন এবং প্রতিটা বিষয় সম্পর্কে আপনারা বিশদ জ্ঞান আহরণ করবেন। এবং আপনারা এইগুলো শুধু জানবেন না, সারা জীবন মনে রাখার কৌশল আপনাদেরকে এখানে শেখানো হবে এবং এরকম চিত্র দিয়ে আপনাকে ব্যাখ্যা অনুসারে আপনাকে সব বোঝানো হবে। মানে গণিতের এক বিশাল সূত্রাবলী নিয়েই আমাদের এই Sobjanter Pathshala আপনারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতে পারবেন। এবং এই গণিতের বিশাল আয়োজনে আপনারা এই বিশটা বিষয় জানবেন, যেমন the symbol of mathematics জানবেন, বর্গের সূত্র অনুসিদ্ধান্ত জানবেন, ঘনের সূত্র অনুসিদ্ধান্ত জানবেন, সূচক জানবেন, লগ জানবেন, ত্রিকোণমিতি জানবেন, সেটের সূত্র, প্যার্টান, আসন্ন, মুনাফা এবং পরিমাপ। পরিমাপে অসাধারণ আপনারা জানবেন, কিলাইয়া হাঁকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মেলে। এইভাবে আপনি কিলো, হেক্টর, ডেকা সারা জীবন মনে রাখার কৌশল জানবেন। এবং ল.সা.গু, গ.সা.গু, অনুপাত, পরিসংখ্যান, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, পরিমিতি এবং মজার রোমান্টিক কিছু সংখ্যা তথ্য জানবেন। তার মানে আপনি বিশাল আয়োজন জানছেন এই আমাদের Sobjanter Pathshala পক্ষ থেকে একটা প্লে লিস্ট থেকে আপনারা পাবেন। আর এই প্লে লিস্ট আমাদের ইউটিউব চ্যানেলে Sobjanter Pathshala আপনারা পাবেন। All Math Formula মানে গণিতের সব সূত্র একত্র, এই প্লে লিস্ট থেকে আপনারা দেখতে পারবেন। আবার আমাদের ফেসবুক পেজ থেকেও দেখতে পারবেন Sobjanter Pathshala All Math Formula অর্থাৎ গণিতের সব সূত্র একত্রে। এই দুটা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে আপনারা এই প্লে লিস্ট থেকে সুন্দরভাবে ভিডিও দেখতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে প্রথম পার্টে the symbol of mathematics, এই সিম্বল অফ ম্যাথমেটিক্সের চারটি ভাগে আপনাদের বিশদভাবে আলোচনা করব। দেখুন, the symbol of ম্যাথমেটিক্সের ভিতর চারটি অংশ দেখবেন, গণিতের কিছু বিষয়ের আবিষ্কারক সম্পর্কে জানতে পারবেন। হয়তো দেখুন, গণিতে ব্যবহারকৃত কিছু প্রতীক, চিহ্ন বা অক্ষর জানবেন। যদি এগুলো আপনারা জানেন, এর ইংরেজি জানতে হবে এবং যেহেতু আপনাকে সূত্র সুন্দরভাবে এবং বিশদভাবে সারা জীবন মনে রাখার কৌশল শেখানো হবে, তাহলে এই প্রতীক চিহ্নগুলো আপনাকে ব্যবহার করার ক্ষেত্রে কিছু জানতে হবে। এবং গতে দেখুন, অন্যান্য ক্ষেত্রে ব্যবহৃত আরও কিছু প্রতীক চিহ্ন জানবেন। তার মানে এগুলো অন্যান্য ক্ষেত্রে জ্যামিতি, পরিমিতি ক্ষেত্রে এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয় সেগুলো জানবেন। সেই সাথে জানবেন গ্রিক অক্ষরও তাদের কিছু প্রতীক চিহ্ন, এই প্রতীক চিহ্নের মাধ্যমে আপনি বিভিন্ন মান নির্ণয় করার ক্ষেত্রে এবং গাণিতিক ব্যবহার ক্ষেত্রে আপনি এগুলো জানবেন। তাহলে আপনি দেখুন কি বিশাল জ্ঞান আহরণ করতে যাচ্ছেন। তাহলে আজকের আমি পার্ট ওয়ানে, তার মানে the symbol of mathematics, এই সিম্বল অফ ম্যাথমেটিক্সের গণিতের কিছু বিষয়ের আবিষ্কারক, মানে যাদের আবিষ্কারের মাধ্যমে গণিতের বিভিন্ন গাণিতিক এবং এই চিহ্নগুলো আসছে তাদের সম্পর্কে প্রথম পার্ট ওয়ানে জানবো। তাহলে দেখুন, সংখ্যাতত্ত্ব বা গণিত, গণিতের বলতেই এর আবিষ্কারক পিথাগোরাস, আবার সংখ্যাতত্ত্বের আবিষ্কারক বললে পিথাগোরাস। আর গণিত বলতে গণিতের বিভিন্ন পার্ট আছে, কিন্তু গণিতের সার্বজনীন বলতে পিথাগোরাস হবে এর জনক। গণনা হচ্ছে চার্লস বেবেজ, জ্যামিতি হলো ইউক্লিড, পাটিগণিত আবিষ্কার করে হলো আর্যভট্ট, বীজগণিত হলো আল খাওয়ারিজমি, ভূগোল সংক্রান্ত গণিত হচ্ছে কার্ল ফ্রেডরিক গাউস, সেট তত্ত্ব হলো ফিলিপস ক্যান্টর, বলবিদ্যা হচ্ছে নিউটন, ত্রিকোণমিতি হচ্ছে হিপ্পারচাস, স্থিতিবিদ্যা হচ্ছে আর্কিমিডিস, গতিবিদ্যা হচ্ছে গ্যালিলিও, ক্যালকুলাস বলতে স্যার আইজাক নিউটন এবং লাইবনিজ এই দুইজনকেই বোঝা হয়, তবে ক্যালকুলাস বলতে লাইবনিজটা বেশি গুরুত্ব দেবেন। আর যখন ডিফারেন্সিয়াল ক্যালকুলাস বলা হবে তখন sir Isaac Newton, logarithm Napier, matrix তত্ত্ব অধ্যাপক কেইলি। তাহলে এই গণিতের জনক সম্পর্কে এই তথ্যগুলো দেখুন এবং পরের পাঠ দেখুন। সেই প্রত্যাশা রাখি। সকলে সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।